আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা গত কার্যদিবসের একটি আপট্রেন্ড দেখতে পারলেন মার্কেটের, যেটি 97 প্লাস হয়েছে। তো আসলে এখন মার্কেটে আপনারা কি বুঝতেছেন? তো মার্কেট নিয়ে এখন আপনাদের কি ধারণা? আসলে আপনাদেরকে পূর্বেই বলেছি, যদি মার্কেট ভালো কিছু করতে হয় তাহলে এই যে মার্কেটের গতকালকে দেখলেন 600 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। তো এই লেনদেনের গতিটি কিন্তু কন্টিনিউ বাড়তে হবে, তাহলেই কিন্তু মার্কেটের একটি নতুন গতি পাবো এবং যে স্টকগুলো অনেক কারেকশন হয়েছে সেই স্টকগুলো আবার ভালো প্রাইজে যাবে। তাহলে আমাদেরকে এখন কি করা উচিত তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে যে ধারণাগুলো বিগত দিনগুলো আপনাদেরকে ধারণা দিয়ে আসতেছি এবং আপনাদেরকে গতকালকের ভিডিওর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে সেম বোঝানোর জন্য চেষ্টা করেছিলাম যে এখন আপনারা কোনো অবস্থাতে stock সেল করবেন না। তো দয়া করে আপনারা সকলেই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি যদি আপনার মনে হয় যে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন, তাহলে আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তবে পুরো ভিডিওটি আগে শুনবার চেষ্টা করবেন। আপনারা গত কার্য দিবসে 600 কোটি প্লাস লেনদেন দেখলেন, 298টি কোম্পানি মার্কেটে তার আপট্রেন্ড হয়েছে এবং 52টি কোম্পানি তার নেগেটিভে গেল, মানে ডাউন ট্রেন্ড। আর 43টি কোম্পানি রয়েছে, যে 43টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো এখন আমাদেরকে আপনারা জানেন গত কার্যদিবসের আগে যে বৃহস্পতিবারে যে কার্যদিবসটি আমরা দেখতে পারলাম, তখন কিন্তু বেশ stock কারেকশন হয়েছে। তবে দেখুন মার্কেটে একটি নতুন সার্কিট ব্রেকার আসছে, যেটি 3% ডাউন ট্রেন্ড হতে পারবে। তো এটি আসলে অনেকেরই পছন্দ হয় নাই এই। আর আরেকটি কথা হলো যে মার্কেটে কিন্তু স্টকগুলোর কারেকশান হতে হতে এমন একটি পর্যায়ে গেল যে কারেকশানটি মানে স্টকগুলো একদম তলানিতে নেমে গেছে। এটি কিন্তু একদিনের কারেকশান নয়, বেশ কিছুদিন যাবৎ এই কারেকশানটি হচ্ছে, যে কারেকশানটি কিন্তু আপনাদেরকে অনেকেই অনেক কষ্ট দিয়েছে। দেখুন কত আপনারা দেখতেই পারতেছেন এই যে কারেকশানটি এখান থেকে শুরু হয়েছে, কারেকশান কারেকশান কারেকশান। এখন গত কার্য দিবসে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেই ক্যান্ডেলটি কিন্তু ভালো। এই ক্যান্ডেলটি এখান থেকে যদি আমাদের ধারণা যে এখান থেকে মার্কেট ঘুরে যাবে, কারণ যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে এটি একদম বাই প্রেশার, মানে তারা কিভাবে ক্রয় করেছে তা আপনাদেরকে বোঝানো বড় মুশকিল। তো আপনারা দেখতেই পারতেছেন এটি কিন্তু খুবই একটি ভালো ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ভালো একটি হাই ভলিউম হয়েছে। তো এইভাবে যদি আরও 2 থেকে 3 কার্য দিবস এভাবে যদি আপট্রেন্ড হয়, তাহলে কিন্তু মার্কেট এই যে কনফার্ম মার্কেট এখান থেকে ঘুরে যাবে। তো মার্কেটের গত কার্য দিবসে কিন্তু তার যে আপট্রেনে যাওয়ার জন্য যে প্রস্তুতি এবং আপট্রেনে যাওয়ার যে তার কিছু সিমটম, সেগুলো কিন্তু তার ফলো করে ফেলেছে। তো এখন এই বিষয়টি কিন্তু কন্টিনিউ এইভাবে আপট্রেনে যেতে হবে। তবে কন্টিনিউ বলতে গেলে মনে করেন যে 1 মাস 2 মাস একেবারে কন্টিনিউ এরকম না, 2 দিন 3 দিন যদি আরও 3 কার্য দিবসে যদি আপট্রেন এইভাবে কনফার্ম করে, তাহলে কিন্তু মার্কেট আমাদের জন্য সুখবর নিয়ে আসতেছে। আরেকটি বিষয় আপনাদেরকে ফলো করানোর জন্য চেষ্টা করবেন, যে বিষয়টি হলো আমরা কিন্তু এই যে আজকে মার্কেটে 600 কোটি টাকা প্লাস লেনদেন দেখতে পাচ্ছি, এটি কিন্তু অবশ্যই কন্টিনিউ তার প্লাস থাকতে হবে, তাহলে কিন্তু মার্কেটের যে আপট্রেনে যাওয়ার যে গতিটি এবং আপট্রেন্ডে যে যাবে এটি আপনারা সহজভাবে বুঝতে পারবেন। যেমন 613 কোটি টাকার লেনদেন হয়েছে, আগামীকালকে যদি 650 অথবা 670, 660 এরকমভাবে যদি অথবা 700, আবার অতিরিক্ত 1000 কোটি হয়ে যাক, এটিও আমরা চাই না। ধীরে ধীরে বাড়ুক ভাই, ধীরে ধীরে যখন মার্কেট আপট্রেনে যাবে তখন কিন্তু মার্কেটের একটি শক্তি হয়। আর যদি হঠাৎ করে দেখেন আজকে 600 কোটি হয়েছে, কালকে 1000 কোটি হয়ে গেছে, পরের দিন 1500 কোটি হয়ে গেছে, তাহলে কিন্তু মার্কেটের জন্য রিস্ক হয়ে যায়। তো ধীরে ধীরে যখন একটি মার্কেট আপট্রেন্ডে যেতে থাকে, তখন কিন্তু এই মার্কেটের তার স্টেবলগুলো একদম শক্তিশালী হয়। যেমন আপনারা জানেন, একটি ভবন তৈরি করতে গেলে নিচতলা থেকে যদি ফাউন্ডেশনটি শক্ত করে ধীরে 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 ওঠান, 10 তলা পর্যন্ত ওঠান, তাহলে এটির যে একটি শক্তি হয়। আবার ধরেন একেবারে হঠাৎ করে তাকে তিনতলা চারতলায় হঠাৎ করে ফাউন্ডেশন কোনো রকম করে যদি তুলেন, তাহলে এটি ভেঙে যেতে পারে। তো এটি সহজ বিষয়, যদি ধীরে ধীরে তার লেনদেনের গতিটি বাড়ে তাহলে আমাদের মার্কেটের জন্য খুবই ভালো সংবাদ। তো এটি আপনারা অবশ্যই আলোচনাটি বুঝতে পারছেন। দেখুন, গত কার্য দিবসে কিছু স্টকের প্রাইস মোটামুটি হল্টেড হয়েছে কতগুলো কোম্পানি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, 10টি কোম্পানি একদম হল্টেড। হ্যাঁ, যেমন বিডি থাই হল্টেড 10%। তারপর আপনারা দেখতে পাচ্ছেন জেএমআই হসপিটাল, এটিও কিন্তু হল্টেড। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সিবিও, সেটিও হল্টেড। রহিমা ফুড, এটিও হল্টেড। তারপর কেপিপিএল, সেটিও হল্টেড। লাবেলু, এটিও হল্টেড। তারপর মুন্নুবার, এটিও হল্টেড। সোনারগাঁও, এটিও হল্টেড। সেন্ট্রাল ফার্মা, এটিও হল্টেড। তারপর আপনারা দেখতে পারতেছেন OAL, এটিও হল্টেড। তো এরকম কিন্তু অনেক stock আরও হল্টেড হবে। আর আপনারা দেখতেই পারতেছেন অ্যাডভেন্ট ফার্মা, কিছু স্টকের কিন্তু গতকালকে আমি আপনাদেরকে কিছু ধারণা দিয়েছিলাম যে স্টকগুলো ভালো হতে পারে। তো দেখুন, যে স্টকগুলো এখন ভালো হচ্ছে, তো যে স্টকগুলো এখনো ভালো হয় নাই সে স্টকগুলো কিন্তু ভালো হবে। তবে অবশ্যই যে বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করেছি, মার্কেটের লেনদেনটি অবশ্যই প্লাস থাকতে হবে। আর মার্কেট তো যে ট্রেন্ডটি গত কার্য দিবসে দেখতে পারলাম, তো মার্কেটের ট্রেন্ড আশাই করি যে আগামীকাল থেকে, মানে আজকে থেকে আরও ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পারবো। তো এভাবে কন্টিনিউ যদি আমাদের জন্য এই সুসংবাদটি চলে আসে, তো আর আমাদের পিছনে তাকাতে হবে না। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আমি যে তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা সেই তথ্যগুলো আপনাদের বিজনেসের কাজে লাগবে এবং আপনাকে এই মাইন্ডটিকে ফ্রেশ করার একটি ধারণা দিয়ে থাকি। তো আশা করি আপনারা এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। অন্যদেরকে উপকৃত করতে হলে আপনি একটি যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন share বাজার গ্রুপে, তাদেরকে share করে শুনবার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, আগামীকালকে আবার stock নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন আর মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আগামীকালকে আবার আসি।